ইনশাল্লাহ আমরা কোথায় যাচ্ছি? এলনাজের ফার্স্ট ক্যাম্পিং। না,
আরে আরে দেখেন যে আমার সাদা আছে, এই যে।
আরে না,
আমি পুলা রিক্সা রিক্সা
রিক্সা পুলার না, ওয়াগন পুলার। এই যে এই যে আমার
আরেকটা আছে কোলে।
আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest. বাজে হলো পৌনে দুইটা, মানে অলমোস্ট ওয়ান ফর্টি ফাইভ। আর এলনাজ এখন কান্না করতেছে। এলি কেন কান্না করে? কেন কান্না করে এলনাজ? এলনাজ একটু দুষ্টু করছে, দুষ্টু করেছো, আর করো না। আচ্ছা থাক। এইটা আমি যতবার আমি সবগুলো জুতা হচ্ছে গুছায় রেখে দিছি, ও এখানে এসে সবগুলো এখান থেকে নামায়, টিস্যু ছিল এখানে উপরে, কিচেন টাওয়াল ওগুলো বের করছে, মানে যাচ্ছে তাই অবস্থা। বাসার অবস্থা যদি দেখাই তাহলে তো আরও মানে মাথা ঘুরবে। আমরা এখনও মানে ঈদের রেশ কাটে নাই, এর মধ্যে তো ঘোরাঘুরি চলতেছে। ঘুরে আসলাম লেকতাহো থেকে। আজকে হচ্ছে যাচ্ছি আমরা ক্যাম্পিংয়ে। মাঝখানে চার পাঁচ দিন চলে গেছে, আমি কোনো ভিডিও করিনি, আসলে এর মধ্যেও একটু ব্যস্ততা ছিল, কাজ ছিল আর কি। তো আজকে আমরা যাব ক্যাম্পিংয়ে, প্রায় কয় বছর পরে যাচ্ছি। আসার পরে মনে হয় একবার গিয়েছিলাম, আর এটা হচ্ছে আমাদের সেকেন্ড টাইম। সো এখানে ওর বাবা গেছে খেলতে, খেলে এসে তারপরে হলো আমাদের এগুলো সব গাড়িতে উঠানো হবে, এই জন্য সব এক জায়গায় জড়ো করে রাখা হয়েছে। এখানে আমাদের ম্যাট্রেস, তারপরে সব স্লিপিং ব্যাগ। ওই যে ওর বাবা চলে আসছে,
বাবা বাবা আসছে।
বাবা আসছে,
Yay, let's go now.
বাবা এখন গাড়িতে এগুলো তুলবে।
Bye bye. Tomorrow একটা, এরপর after tomorrow চলে যাওয়া।
হুম, আফটার টুমোরো না, কালকে, আজকে স্যাটারডে, কালকে সানডে আমরা ব্যাক করবো, মানডেতে আবার স্কুল আছে না।
No, no, Monday I'm gonna come back and Tuesday I'm gonna come.
এই হচ্ছে জিনিসপত্র, অনেক কিছু এসেছিল এটা সেটা। এর আগে যখন আমরা ক্যাম্পিংয়ে গিয়েছিলাম তখন তো আর এলনাজ ছিল না, তখন ছিল আমাদের সেট আপ ডিফারেন্ট, এখন আবার ডিফারেন্ট। যেমন এলনাজের জন্য একটা করে চেয়ার অ্যাড হয়েছে, এলনাজের চেয়ার মনে হয় এটা, অ্যামেলিয়ার চেয়ার ওইটা, আমার চেয়ার, ক্যাম্পিংয়ের চেয়ার, শোয়ার ব্যবস্থা, সব কিছুই আর কি। এই হচ্ছে এখন ওর বাবা এগুলো তুলবে। এই এই দুষ্টু দুষ্টু, ছেড়ে দাও মা, ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ওর মুডটা ভালো না। এই চোখে, এই চোখে, এই চোখে
ও আমি জানি, আমি ফরগেট করছিলাম তুমি যে বেদা বেদা, সরি সরি মা।
ওর ঘুম আসছে, এই চোখে।
মা আমি ওই ওই যে মানে যখন হাঁটতে গেছিল মনে হয় হচ্ছে পায়ে যে ব্যথা পাইছে ওইটা মনে হয় চাপ লাগছে।
ধরো না ওকে, থাক, আসো আসো।
Sorry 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 যে তোমার ব্যথা চাপ চাপ দিলাম, সরি সরি।
এটা কি রে? এলনাজের হচ্ছে এখনো ঘুম হয়নি, মানে ঘুমানোর কথা ছিল, ঘুমাতে পারেনি বেচারি। এত রোদ, আমি জানি না ওর এটা সোয়েটারটা ইয়ে লাগবে কিনা, বাট ঘরের মধ্যে একটু ভালোই ছায়া তো ঠান্ডা ঠান্ডা লাগছিল। তো আল্লাহ নামে এখন রওনা দিব ইনশাল্লাহ। আমরা কোথায় যাচ্ছি? এলনাজের ফার্স্ট ক্যাম্পিং, এলনাজের ফার্স্ট ক্যাম্পিং। গাড়ি পুরো ভরে গেছে জিনিসপত্র দিয়ে। Careful Amelia, careful.
বাচ্চা কাচ্চা নিয়ে কোথাও যাওয়াটা অনেক বিশাল একটা চ্যালেঞ্জ, কারণ এতদিন অ্যামেলিয়া ছিল একরকম, অ্যামেলিয়ার একরকমের প্যাকিং, এলনাজের জন্য আলাদা, সব কিছু মিলিয়ে খুবই টাফ কোথাও যাওয়ার জন্য সব কিছু প্রিপেয়ার করা, সেটা একদিন হোক বা একবেলা। তো যাই হোক, আমরা যাচ্ছি হচ্ছে আজকে স্যান লুইস ক্রিক ক্যাম্পসাইট একটা আছে ওখানে। আপনারা অনেকেই আমাকে মানে কোথাও গেলে পরে দেখা যায় যে কমেন্ট করেন যে আপু আপনি স্পেসিফিক নামটা কেন বলেননি। আসলে আমি সেভাবে তো আসলে ট্রাভেল ভ্লগ যে একদম মানে পুরো গাইড করে ভ্লগ ওরকম তো হয় না, দেখা যায় যে নিজের এক্সপিরিয়েন্সটাই টুকটাক শেয়ার করি, এই জন্য সেইভাবে করে ডিটেলস বলা হয়নি। বাট এখন থেকে চেষ্টা করব বলার জন্য, যেহেতু অনেকেই আপনারা আশেপাশে আছেন আমার ব্লগ দেখেন। তো যাই হোক, যেতে এখান থেকে আমাদের খুবই কম সময় লেগেছে, দেড় ঘন্টার মতো। যাওয়ার পথের রাস্তাটা খুবই খুবই সুন্দর ছিল। বাচ্চারাও মানে সেভাবে করে অনেক লং জার্নি হলে দেখা যায় যে টায়ার্ড হয়ে যায়, বাট ওরাও এক্সাইটেড ছিল, আনন্দ করতে করতেই আমরা গিয়েছি। বাট আমার দুপুর টাইমটাতে খুব টায়ার্ড লাগছিল। তো যাওয়ার পথে এই পানি দেখে, মানে গরমে পানি দেখে মনে হচ্ছিল যে নেমে একটু দাঁড়াই, আর এত সুন্দর কয়েকটা ভিউ পয়েন্ট ছিল। তারপরে এই যে এই জায়গাটাতে একটু নেমেছিলাম, এই জায়গাটা দেখে মনে হচ্ছিল আর কোথাও না যাই, এখানেই বসে থাকি, এত এত ভালো লাগছিল। সুবহানাল্লাহ, আসলে মানে এই সৌন্দর্য ক্যামেরায় জাস্টিস করবে না, খালি চোখে যতটা লাগছিল। আমার উপরে দেখে হচ্ছিল না, মানে মনে হচ্ছিল নিচে আমি যাবই ওই কর্নারটাতে। তো এখানে দাঁড়িয়ে ওর বাবাকে বলছিলাম যে অ্যামেলিয়া এলনাজ তো গাড়িতে, ওদেরকে আর নামাইনি, অনেক বাতাস ছিল আর বেশি সময় থাকবোও না। তো আমি ওকে বললাম এখানে কি সাপ আছে নাকি? ও বললো যে না, তুমি এই সাইডের রাস্তা দিয়ে যেতে পারো। তো পরে বললাম তাহলে তুমি ওদের সাথে থাকো, আমি গিয়ে হেঁটে আসি।
ওদেরকে রেখে আমি হচ্ছে এই জায়গাটা একটু আসলাম, দেখে মনে হচ্ছে যে ওই জায়গাটায় না যাওয়া পর্যন্ত শান্তি লাগবে না। পানির শব্দটা এত সুন্দর লাগতেছে।
আসতেছি, চলে আসছি।
আমাদের আসতে আসতে প্রায় সাড়ে তিনটার মতো বেজে গিয়েছিল। আমরা আসার আগেই অনেকগুলো ফ্যামিলি চলে এসেছিল, টেন্ট কয়েকটা এই যে বিছানো শেষ। এত মজা লাগছিল। আসলে ক্যাম্পিং অন্যরকমের একটা ফান। আর অ্যামেলিয়ার বাবা ক্যাম্পিং খুবই পছন্দ করে। ও পারলে প্রত্যেক সামারে প্রত্যেক উইকেন্ডে দৌড়ে দৌড়ে চলে আসতো, মানে ওর এত এক্সাইটমেন্ট এটার ব্যাপারে। তো এই তো সবাই যার যার মতো বাসা বানাচ্ছে আর কি, পাখির বাসার মতো।
ইজি, কি খাবা তুমি? খাবে? হ্যাঁ? ওরে, তাই তো পেয়ারা।
মাঝখানে দাঁড়াও,
আমি আমি তুল আমি তুলবো না ছবি, না।
আরে আরে
আরে না না, তুলুম না আমি। ও পাম মারার লেভেল, আমি মেকআপও করি নাই আজকে। হইছে, আমারও এগুলো ঢুকতেছিল পায়ে। এলনাজ দেখো আমাদের বাসা, কি সুন্দর বাসা আমাদের, দেখো। এলি বাই বাই না এলনাজ। আমার ছোট ছোট বাচ্চারা কোথায় যায়?
আমি পুলা রিক্সা রিক্সা পুলা হয় আর ওয়াগন পুলা হয় না।
রিক্সা পুলার না ওয়াগন পুলার? হ্যাঁ পুলার। বলবে এই খালি। রোহান চেয়ার নিয়ে আসছো? আসতে বেশি জোরে লাফায় না, পরে ইয়ে হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
আসার পরে ছেলেরা এই যে টেন্ট লাগানোতে ব্যস্ত, মহিলারা কেউ গল্প করছে, কেউ এই পাশে ছবি তুলছে, যে যার মতো ব্যস্ততায় টাইম কাটছে বাচ্চাদের নিয়ে গল্প করে সব কিছু মিলিয়ে আর কি। তো এই পাশে হচ্ছে চা বানানো হচ্ছে, সব খাবার দাবার আমরা নিয়ে এসেছি। আমরা হচ্ছে রাতটা থাকবো, পরের দিন সকালে নাস্তা করে তারপরে হচ্ছে বের হয়ে যাব, এরকম একটা প্ল্যান। তো বিকালের নাস্তাতে ছিল অনেক কিছু, চা, ছোলা, চপ, পেঁয়াজু এনেছিল। পেঁয়াজু না অ্যাকচুয়ালি ছোলা মুড়ির সাথে মাখিয়ে আলাদা করে আমরা চপ খেয়েছিলাম এরকম। এত মজা লেগেছিলো আসলে, সবাই মিলে খেলে খাবারের একটা বরকতও থাকে আর হচ্ছে খাবারের স্বাদ মনে আরও বেড়ে যায়। পুরো এক ট্রে হচ্ছে মুড়ি মাখানো হয়েছিল, ছোলা, সালাদ সব কিছু মিলিয়ে আমরা অনেক মজা করেছি, খুব মজা করে খেয়েছিও।
এই যে এই যে আবার
চলে আসেন, চলে আসেন, দোকানে চলে আসেন। একবার খাইলে মামা একটু এক্সট্রা ঝাল দিয়া।
মামা একটু ঝাল বেশি।
ওকে, আসেন আসেন।
এত ভাই মামা কিন্তু কি দিছো চানাচুরের মধ্যে?
এই যে চা খাচ্ছি এখানে বসে বসে টেন্টের ভিতরে, টেন্টের ভিতরে বসছিলি আম্মা সে না।
ওই দিন ছিল ফুল মুন আর একদম পিঙ্ক কালারের একটা চাঁদ উঠেছিল একদম। যেহেতু এখন সন্ধ্যা লেট করে হয়, আলোটা একটু পরে যায়, তো সবাই মিলে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে চাঁদের আলো উপভোগ করছিলাম। এত সুন্দর চাঁদ আমি অনেক বছর পরে জ্যোৎস্না এত সুন্দর দেখলাম। ছোটোবেলায় মনে আছে দাদুর বাড়িতে গেলে দেখা হতো প্রপার জ্যোৎস্না, আজকে অনেক দিন পরে দেখলাম। আমাদের এই ছোট্ট ঘরটা, সামনে চাঁদের আলো, সব কিছু মিলিয়ে অন্যরকম একটা পরিবেশ ছিল। খুবই খুবই সুন্দর লেগেছিল আজকের জ্যোৎস্না।
আমরা সবাই মিলে এবার খাওয়া দাওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম। আসলে রেকর্ড আর কি, বসে বসে জোছনা উপভোগ করা হয়েছে বেশি। তো এখন এই যে রেস্টুরেন্ট থেকে তান্দুরি চিকেন আনা হয়েছে, সেগুলো গরম করে সবাই মিলে খাবো। তারপরে বসে গল্প করেছি, হাঁটাহাঁটি করেছি, ক্যাম্পিংয়ে আসলে যা হয়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।